আপনার শরীরে কি মাঝে মাঝেই জ্বালাপোড়া হয়, বিশেষ করে গা, হাত পা কিংবা পাকস্থলীতে? এটা হতে পারে ছোট কোনো সমস্যা, আবার লুকিয়ে থাকতে পারে বড় কোনো রোগ। আজকের ভিডিওতে আমরা জানব শরীর জ্বালাপোড়ার সম্ভাব্য কারণ, কবে চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার, ঘরোয়া কিছু কার্যকর প্রতিকার, আর থাকছে ডাক্তারি পরামর্শও। শরীর জ্বালাপোড়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। চলুন জেনে নেই কিছু সাধারণ ও গুরুত্বপূর্ণ কারণ। এক, অ্যাসিডিটির কারণে জ্বালাপোড়া করা বা গ্যাস্ট্রিকের সমস্যা। আমাদের পাকস্থলীতে প্রতিনিয়ত অ্যাসিড তৈরি হয় খাবার হজম করার জন্য, কিন্তু যখন এই অ্যাসিড অতিরিক্ত পরিমাণে তৈরি হয় অথবা পাকস্থলীর দেয়াল সঠিকভাবে রক্ষা করতে না পারে, তখন সেটা বুকে বা গলায় জ্বালাপোড়া সৃষ্টি করে। এই অবস্থাকে আমরা সাধারণভাবে বলি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি। এর লক্ষণগুলো: বুকের মাঝখানে বা উপরের অংশে জ্বালাপোড়া, ঢেকুর উঠা, গলায় টক পানি আসা, পেট ফাঁপা ও অস্বস্তি, খালি পেটে বা বেশি খাওয়ার পরে অসহ্য জ্বালা। দুই, ডায়াবেটিস বা স্নায়ু সমস্যা। বিশেষ করে যারা বহু বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন, তারা প্রায়ই বলেন পায়ে জ্বালা করে, রাতে ঘুম ভেঙে যায়, পায়ের পেছনে আগুনের মতো অনুভব হয়। একে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষয় বা দুর্বলতা। এই সমস্যায় শরীরের হাত পা, বিশেষ করে পায়ের পাতা ও আঙুলে জ্বালাপোড়া হয়, যেন মনে হয় শরীরে আগুন লেগেছে। এর লক্ষণগুলো হল পায়ে বা হাতে ঝিনঝিনি ভাব, পায়ে গরম অনুভব হওয়া, আবার কখনো ঠান্ডা লাগা, রাতে ঘুমে ব্যাঘাত, হালকা ছোঁয়াতে অস্বস্তি লাগা, পায়ের তলায় সুচ সুচ অনুভব হওয়া, বিশেষ করে এটি রাতে বেশি হয়। তিন, ভিটামিন বি কমপ্লেক্স এর ঘাটতি। আপনার কি পায়ে বা হাতে প্রায় ঝিনঝিনে ভাব হয়? আঙুলে হালকা চিমটি লাগালেও মনে হয় যেন আগুন লাগছে। এর পেছনে থাকতে পারে এক নীরব কারণ, ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে বি বারো এর ঘাটতি। এই ভিটামিনগুলো স্নায়ুর সুরক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন শরীরে এই উপাদানগুলোর ঘাটতি হয়, তখন স্নায়ু ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে দেখা দেয় জ্বালাপোড়া, অবশ ভাব কিংবা খচকচে অনুভূতি। চার, অ্যালার্জি বা ত্বকের সমস্যা। শরীরের বাইরের জ্বালাপোড়ার অনেক সময় কারণ হয় ত্বকের অ্যালার্জি, ইনফেকশন বা সংবেদনশীলতা। বিশেষ করে যারা সূর্যের রোদে বের হন, নতুন প্রসাধনী ব্যবহার করেন বা অতিরিক্ত ঘামেন, তাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এর লক্ষণগুলো হল ত্বকে লালচে দাগ বা ফুসকুড়ি, হালকা বা তীব্র চুলকানি, পুড়ে যাওয়ার মতো অনুভূতি, চামড়া ওঠা বা খসখসে হয়ে যাওয়া, এক জায়গায় জ্বালাপোড়া বাড়া আবার কমে যাওয়া। পাঁচ, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, রক্তচাপের ওষুধ ইত্যাদি শরীরে জ্বালার প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। ছয়, মানসিক চাপ বা স্ট্রেস। অতিরিক্ত টেনশনেও অনেক সময় শারীরিক অস্বস্তি ও জ্বালা অনুভূত হয়। চলুন জেনে নেই কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার। শরীরে হালকা থেকে মাঝারি জ্বালাপোড়া হলে অনেক সময় ঘরোয়া কিছু প্রতিকারই যথেষ্ট হতে পারে। বিশেষ করে যদি সমস্যা সাময়িক হয় বা বারবার হয় না, তাহলে চিকিৎসকের কাছে যাওয়ার আগেই কিছু প্রাকৃতিক উপায় চেষ্টা করা যায়।
এক, ঠান্ডা দুধ পান করুন অ্যাসিডিটির জন্য। বুক জ্বালাপোড়া হলে ঠান্ডা দুধ হতে পারে তাৎক্ষণিক আরামের উপায়। দুধে থাকা ক্যালসিয়াম ও প্রোটিন পাকস্থলীর অ্যাসিড শোষণ করতে সাহায্য করে। খালি পেটে কিংবা ঝাল খাবারের পর এক গ্লাস ঠান্ডা দুধ পান করুন। দুই, অ্যালোভেরা বা নারকেল তেল ত্বকের জ্বালার জন্য। ত্বকে জ্বালাপোড়া হলে প্রাকৃতিক অ্যালোভেরা জেল বা বিশুদ্ধ নারকেল তেল লাগান। এগুলো ত্বক ঠান্ডা রাখে, অ্যালার্জি ও ইনফেকশন কমায়। ত্বকে সরাসরি লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। তিন, জিরা বা তুলসী চা হজমের জ্বালা কমাতে। তুলসী বা জিরা চা হজমে সহায়ক, গ্যাস ও অ্যাসিড রোধে কার্যকর। এক চামচ জিরা অথবা পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা ফুটিয়ে পানি পান করুন। চাকফির বিকল্প হিসেবে এই পানীয় খেতে পারেন দিনে এক থেকে দুইবার। চার, হালকা গরম পানিতে লবণ মিশিয়ে সেক। পায়ে বা হাতে স্নায়ুজনিত জ্বালাপোড়া হলে হালকা গরম পানিতে এক চামচ লবণ মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট সেক দিন। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে স্নায়ুকে আরাম দেয়। পাঁচ, পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানি শূন্যতা থাকলে ত্বক শুকিয়ে গিয়ে জ্বালা হতে পারে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। বিশেষ করে গরমের দিনে ঘামার পর বা শারীরিক পরিশ্রমের পরে বেশি পানি পান করুন। ছয়, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। জ্বালাপোড়া থেকে মুক্তির বড় অংশ আসে আপনার প্লেট থেকে। কম ঝাল, তেলমসলা খাবার খান, বেশি ফলমূল ও সবজি রাখুন, রাতের খাবার হালকা ও সময়মতো খান, ফাস্টফুড ও কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। সাত, স্ট্রেস কমান ও ঘুম ঠিক রাখুন। মানসিক চাপ শরীরে বিভিন্নভাবে প্রতিক্রিয়া করে, যার একটি হল জ্বালা। তাই প্রতিদিন অন্তত সাত ঘণ্টা ঘুম, পনেরো মিনিট মেডিটেশন বা হালকা ব্যায়াম করুন। কখন ডাক্তার দেখানো জরুরি? শরীরের জ্বালাপোড়া হালকাভাবে নেবেন না। চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি যদি জ্বালাপোড়া নিয়মিত হয় বা বেড়ে যায়, ওজন কমতে থাকে, রাতে ঘুম ভেঙে যায় জ্বালার কারণে, কোনো ঘা বা লালচে চিহ্ন থাকে শরীরে, ডায়াবেটিস আছে এবং পায়ে জ্বালা বাড়ছে। শরীর যদি আপনাকে সিগন্যাল দেয়, উপেক্ষা করবেন না, কারণ ছোট উপসর্গ থেকে বড় রোগ তৈরি হয়। শরীর জ্বালাপোড়া হতে পারে সাময়িক, আবার হতে পারে বড় রোগের পূর্বাভাস। ঘরোয়া প্রতিকারের পাশাপাশি নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। নিজের খাওয়া দাওয়া, ঘুম আর স্ট্রেস ম্যানেজমেন্ট, এই তিনটাতেই আছে সমাধান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।